বন্ধুরা, একটা দুঃখের সংবাদ, একটু আগে যে বৃষ্টিটা হচ্ছিল, বৃষ্টির ফলে যে বজ্রপাত হয়েছিল, তো বজ্রপাতের কারণে আমাদের জগন্নাথ মহাপ্রভুর যে যে ধ্বজাটা ছিল, মানে পতাকাটা, আপনারা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি। তো বজ্রপাতটা ঠিক ওই ধ্বজার উপরে পড়েছে, মানে পতাকার উপরে। দেখতে পাচ্ছেন পতাকাটা নেই, পতাকাটা পুড়ে গেছে। এটা খুব দুঃখের বিষয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সকলের মঙ্গল করো মহাপ্রভু, সকলের মঙ্গল করো।
দীঘার জগন্নাথ মন্দিরের বজ্র পড়ার ঠিক আগে ও পরের ছবি। যেমনটা আপনার ছবির মধ্যে দেখতে পারছেন যে জিভার দীঘার জগন্নাথ মন্দিরের পতাকাটি যেমনভাবে বজ্র পড়ার আগে যেমন কালার রয়েছে, ঠিক তারপরে কালারটা পাল্টে কালো হয়ে গিয়েছে। তো বন্ধু, এটা কি অলৌকিক নাকি এটা অন্য কিছু? এর পেছনে আসল রহস্যটা কি রয়েছে তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এই ছবির মাধ্যমে তোমরা পরিষ্কার ফটোটির মাধ্যমে দেখতে পারছো যে পতাকাটি পুড়ে কিছুটা অংশ মাত্র লটকে রয়েছে পতাকার। তো এটি আসলে রহস্যটা কি? এরকম তো কখনো পুরীর জগন্নাথ মন্দিরে এরকম হয়নি। এরকম অলৌকিক ঘটনার পেছনে কোনো খুঁত রয়েছে কি কোনো পুজোর নাকি অন্য কোনো কিছুর? তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও এবং জয় জগন্নাথ কমেন্ট করো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরে, ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, good bye, best of luck. ভালো থাকুন ও সুস্থ থাকুন।